হ্যালো গাইস কেমন আছেন সবাই আশা করি ভালো আছেন তো দেখুন আজ আমাদের এইখানে পরগনার বাগদাদে প্রতিবাদ মিছিলের এক আয়োজন করা হয়েছিল তো তার জন্য সবাই আজ এক জায়গায় সমবেত হয়েছিলাম তো ভিডিওটি না টেনে পুরোটি দেখবেন প্রথমে থাকবে প্রথমে থাকবে আর জি করে জৌন দপ্তরে মেহরা প্রথমে থাকবে সবের ধর্ষণ করে হত্যা করার প্রতিবাদে মানে প্রতিবাদ মিছিলটা আয়োজন করা হয়েছে তো তার জন্য বড় হয়েছে তো এবার লাইন দিয়ে সবাই দাঁড়িয়ে পড়েছে তো এবার মানে রাস্তায় রওনা দিতে হবে

चल चना चल बेना जस्टिस जस्टिस आजिकार

দেও হচ্ছে বাড়ো পুলিশ বিচার করো দাও হচ্ছে বাড়ো পুলিশ বিচার করো দাও হচ্ছে বাড়ো